জয় ভগবান কৃষ্ণ। আগামী তেরোই সেপ্টেম্বর পিতৃপক্ষের ভাদ্র মাসের শেষ বড় শনিবার। এই বিশেষ দিনে চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ বা নুন, আর ভুলেও খাবেন না এই তিনটি খাবার। শনির দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে আসবে সুখ ও সৌভাগ্য। শনির দোষ লাগলে সংসার নানান অশান্তি, আর্থিক সংকট, বিভিন্ন রোগের পিছনে টাকা খরচ করতে করতে সর্বশান্ত হয়ে যাবেন। তাই আগে থেকে সাবধান থাকুন। শনিদেব হলেন কর্ম ও ন্যায়ের দেবতা। যাদের জন্মছকে শনি দুর্বল থাকে তাদের জীবনে শনিদেব কঠোর শিক্ষা দিতে আসেন, যার প্রভাব অনেক সময় সংসারের শান্তি নষ্ট করে। তবে এমনটা হলে ভেঙে পড়ার বা ভয়ের কিছু নেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে ভাদ্র মাসের পিতৃপক্ষে শেষ বড় শনিবার অত্যন্ত পবিত্র দিন। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতো শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং শনিদেবের কৃপা পাওয়ার সেরা সময়। এই দিনে সঠিক নিয়মে পুজো করুন এবং কিছু উপায় বা টোটকা পালন করুন, তাহলেই শনির দোষ দূর হবে এবং যখন শনিদেবের কৃপা বর্ষিত হয় তখন সংসারে সব অশান্তি দূর হয়ে যায়, অর্থ সাফল্য ও সুখের দরজা খুলে যায়, রোগ বাধা বিপত্তি কেটে গিয়ে শান্তি ও পজিটিভ শক্তি ফিরে আসে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমরা জানব ভাদ্র মাসের পিতৃপক্ষের বড় শনিবারে কোন তিনটি খাবার খাওয়া নিষিদ্ধ, এই দিনে কোন স্থানে কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিলে শনির দোষ, গ্রহদোষ এবং বাস্তুদোষ দূর হয়ে যায়। যে সহজ উপায়টি পালন করলে জীবনে নেমে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি পাবে, আটকে থাকা কাজ তা সম্পন্ন করা যাবে, পরিবারের সদস্যরা রোগ মুক্তি পাবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে শান্তি আর সৌভাগ্য। আপনি ভাদ্র মাসের শেষ বড় শনিবারে কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু শাস্ত্রের নির্দেশ অনুসারে এক মুঠো লবণ সঠিক স্থানে সরিয়ে দিন এবং নিষিদ্ধ তিনটি সবজি এড়িয়ে চলুন। তাহলে আপনি আর আপনার পরিবারের সদস্যরা পেতে পারবে সুখ ও ঐশ্বর্য এবং সাফল্য এবং সৌভাগ্যের আশীর্বাদ। ভাদ্র মাসের শেষ শনিবারে ভগবান কৃষ্ণ, ভগবান শিব, ভগবান বিষ্ণু, মা কালী, শনিদেব এবং মহাবীর হনুমানজির পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। যদি আপনি শনির দোষে ভুগছেন বা শনির কৃপা পেতে চান, তাহলে এই পিতৃপক্ষের বড় শনিবারের দিন নিম পাতা, তাল এবং নারকেল এই তিনটি নিষিদ্ধ খাবার খাবেন না।
শাস্ত্রমতে এই বড় শনিবারে এই তিনটি খাবার তাল, নারকেল, নিমপাতা খেলে শনির দোষ বাড়িয়ে দেয় বলে মনে করা হয়। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে লবণকে শুদ্ধিকরণ ও নেগেটিভ শক্তি শোষণের প্রতীক হিসাবে ধরা হয়। এর সঙ্গে লাগবে কালো কাপড়, একটি ধূপকাঠি, একটি মাটির পাত্র। যদি আপনি ধূপকাঠি ব্যবহার করেন তাহলে মাটির পাত্র দরকার নেই। শনিবার সূর্যাস্তের পর পশ্চিম দিকে মুখ করে বসুন। লবণটি কালো কাপড়ে জড়িয়ে নিন, একটা পুঁটলির মতো করুন। এই সময় মনে মনে প্রার্থনা করুন, আমার এবং আমার পরিবারের উপর থেকে সকল অশুভ শক্তি দূর হোক। তারপর আপনার ইষ্ট দেবদেবীকে এবং শনিদেবকে স্মরণ করে সেই পুঁটলি নিজের মাথার চারপাশে ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়ে সাতবার ঘুরিয়ে নিন। এরপর সেটা বাড়ির বাইরে কোনো নির্জন জায়গায় বা কোনো প্রবহমান জলে ফেলে দিন। কাজটি করার সময় মনোযোগ এবং বিশ্বাস রাখা অবশ্যই জরুরি। তবে কাজ করার পর বাড়ি ফেরার সময় পিছন ফিরে তাকাবেন না। বাড়ি ফিরে হাত পা ধুয়ে ধূপকাঠি জ্বালাবেন এবং ভগবানের নাম জপ করুন। এর ফলে আপনার পরিবার থেকে রোগ ব্যাধি কমবে, নেগেটিভ শক্তি দূর হবে, আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে এবং সংসারে শান্তি আসবে। সম্ভব হলে এই দিন কোনো শনি মন্দিরে গিয়ে ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে বাবা বড় ঠাকুরকে আরতি করুন। বড় শনিবারে কাক ও কালো কুকুরকে খাবার দিলে শনিদেব সন্তুষ্ট হন এবং শনিদেবের কৃপা লাভ করা যায়। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী এবং শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। বন্ধুরা, আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী, জয় মা লক্ষ্মী, জয় বাবা বড় ঠাকুর।